نحمده ونصلي على حبيبه الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সমস্ত প্রশংসা আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি এক ও দ্বিতীয়, যার কোনো শরীক নেই, যিনি আমাদেরকে আশরাফুল মখলুকাতের মধ্যে মবউস করেছেন। সে রব্বুল আলামিনের কোটি কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে পৃথিবীর মধ্যে পাঠাইছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এই ঈমানদার ব্যক্তিগণ। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে বলেন। ঈমানদার কারা? যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি ঈমান এনেছে, নামাজ, রোজা এবং হজের প্রতি ঈমান এনেছে এবং আল্লাহ রাব্বুল আলামিন যেগুলি কিতাবকে নাজিল করেছেন সেগুলি কিতাবের প্রতি ঈমান এনেছে, তারাই হচ্ছে ঈমানওয়ালা, তারাই হচ্ছে মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানওয়ালা, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীর সাথে হয়ে যাও। সত্যবাদীর জামাত কোন জামাত? সেটা হচ্ছে আউলিয়াদের জামাত। সত্যবাদীর জামাত হচ্ছে আউলিয়াদের জামাত। এই আল্লাহর ওলি যারা আছেন এরাই হচ্ছে সত্যবাদী। এদের দামনকে যদি আমরা মজবুতি করে ধরে নিই তাহলে আমরা হব জান্নাতি। এরা হচ্ছে সত্যবাদীর জামাত। এখন কথা হচ্ছে যে আউলিয়াদের কবরে যাওয়া কতটা সঠিক? আউলিয়াদের কবরে যাওয়া উত্তম কাজ, ভালো কাজ। ওলির লগবি মানা হচ্ছে দোস্ত, আরেক মানা হচ্ছে মদদগার, আরেক মানা হচ্ছে আকরব, जो सबसे ज़्यादा करीब हो, যে সব থেকে বেশি নিকটে থাকে আল্লাহ রাব্বুল আলামিনের, তাকে বলে আকরব। এদের কবরে গিয়ে জিয়ারত করা পুণ্যের কাজ। এদের কবরে গিয়ে আমরা যদি দোয়া করি তার ওসিলা নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার ওসিলায় আমাদের গুনহা খাতাকে এবং আমাদের মনের দিলি তামান্নাকে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ করে দেয়। কিন্তু সাধারণত মানুষের কবরে যে আমরা যাই, সেখানে কবর দেওয়ার পরে আমরা খেজুরের ডাল কবরের মধ্যে গেড়ে দিই এবং কিছু ফুল কবরের উপরে রেখে দিই। তাহলে এটা কতটা সঠিক? অন্য অন্য মানুষেরা, অনেক মানুষেরা বলে থাকে কি এই কবরের মধ্যে ঠালকে গেড়ে দেওয়া, তার উপরে ফুল চড়িয়ে দেওয়া, এটা হচ্ছে বেকফি কাজ, এর কোনো শরীয়তের সঙ্গে এর কোনো মিলজোল নেই। তার জন্য আসুন আমি এই ব্যাপারে একটি হাদিস বয়ান করছি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসকে বর্ণনা করছেন। ইবনে আব্বাসকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাগা চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ফরজন্দ ছিলেন, ছেলে ছিলেন, যার নাম ছিল আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে আকসার বেশিরভাগই বসে থাকতেন, আর তার বয়স খুবই কম ছিল, ছোট্ট ছিল তখন। সাহাবীদের জামাতে বসে থাকতেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, পরওয়ারদিগার, আব্দুল্লাহকে তুমি হিকমত দান করো এবং কোরআনের তাকে তুমি মুফাসসির বানিয়ে দাও।
কোরআনের তাফসীরকারী বানিয়ে দাও। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুয়ার আসরে সমস্ত সাহাবাই কেরামরা মানতে বাধ্য ছিল কি এর থেকে আর বড় মুফাসসির আল্লাহ রাব্বুল আলামিন নবী মুস্তাফার দোয়াতে যে আমাদেরকে দিয়েছেন, এর থেকে আর বড় মুফাসসির হয়তো আর আমরা পাবো না। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ইবনে খাত্তাব, সে নিজেই বর্ণনা করেন কি যখন আমার কোনো মাসাইলের মধ্যে সেটা আমার দ্বারা হাল হতো না বা আমি হাল করতে পারতাম না, আমি হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যেতাম আর তাকে ডাকতাম, তার দ্বারাই আমি মাসলাকে হাল করতাম। এক দ্বিতীয় খলিফা যার মাসওয়ারা নিতেন তার জ্ঞান কতটা হতে পারে, তা যার জন্য নবী মুস্তাফা দোয়া করেছিলেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বর্ণনা করেন, যখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী ছেড়ে চলে যায় তখন তার বয়স ছিল 14 থেকে 15 বছর বয়স ছিল। আরও রাবি বর্ণনা করেন তার বয়স ছিল তখন 13 থেকে 14। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওয়াসালের সময় খুব ছোট্ট ছিলেন। যখন তার ওয়াফাত হয়ে যায় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর 70 বছর বয়সে সে ইন্তেকাল করেন। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার নামাজ পড়াইছিলেন মুহাম্মদ বিন হানাফিয়া। মুহাম্মদ বিন হানফিয়াকে এটা হচ্ছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহজাদা। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ছিলেন হযরতে হাসান ও হুসেন। আর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার অন্য স্ত্রীর থেকে যে সন্তান জন্মগ্রহণ করেছিলেন তার নাম ছিলেন মুহাম্মদ বিন হানাফিয়া। তো মুহাম্মদ বিন আলী আসলে তার নাম, তার নানার নাম ছিল হানফি। তার নানার কাছেই সে মানুষ হয়েছিলেন, বড় হয়েছিলেন। তার জন্যই মানুষেরা সাহাবাই কেরাম তাকে তার নানার দিকে মনসুব করে তাকে মুহাম্মদ বিন হানাফিয়া হানাফিয়া করে ডাকতেছিলেন, কিন্তু আসলে মুহাম্মদ বিন আলী ছিলেন তার নাম। সে যখন হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন তখন সমস্ত জানাজার মজমুয়ার মধ্যে এলান করেছিলেন, হায় আফসোস কে আমাদের কাছ থেকে মুফাসসিরে কোরআন চলে গেল, আমাদের জন্য জান্নাতের রাস্তা খুব কঠিন হয়ে গেল, দুশওয়ার হয়ে গেল। আমাদের জন্য যে সে কোরআনের তাফসীর করছিলেন, কোরআনের আমাদের কাছে ব্যাখ্যা দিচ্ছিলেন, সে ব্যাখ্যা হয়তো আর আমরা কোথাও পাবো না। হযরত মুহাম্মদ বিন হানফিয়ার সেটা কথা ছিল। সে হাদিসকে বর্ণনা করছেন, মিসকাতুল মাসাবির হাদিস আছে, হাদিস নাম্বার হচ্ছে 338, জিলদ নম্বর 1, সাফা 81-র মধ্যে হাদিসটিকে বর্ণনা করছেন। আন ইবনে আব্বাসিন ক্বালা মাররান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসকে বর্ণনা করছেন, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বি কবরাইনি, দুই কবরের সামনে দিয়ে যাচ্ছিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই কবরের সামনে দিয়ে যাচ্ছিলেন। ফাকালা ইন্নাহুমা লা ইউআযযাবানি ওয়া মা ইউআযযিবানি ফি কবিরিন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় এই দুইটি কবরের মধ্যে আযাব হচ্ছে, নিশ্চয় এই দুইটি কবরের মধ্যে আযাব হচ্ছে। আর বড় গুনাহের কারণে আযাব হয় না। মানুষ যদি চায় এইগুলি আযাব থেকে বাঁচতে পারে। সে আযাব কি ছিল? নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন, আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল।
নবী মুস্তাফা বলেন, এই দুইটি কবরের মধ্যে একটি ব্যক্তি পেচ্ছাপ যখন করতেন, পেশাব, তখন সেই মানুষ পেশাবের সময় পর্দা করতো না। আরেক রিওয়ায়তের মধ্যে এসেছে লা ইয়াস্তাতিরু আছে, ওখানে আছে লা ইয়াস্তানজিহু, সে পেশাবের ছিটাগুলি থেকে সে বাঁচত না। একটা রিওয়ায়তে এসেছে পর্দা করতো না, এক রিওয়ায়তে এসেছে ছিটা থেকে বাঁচত না। আর এক মানুষ ওয়া আম্মাল আখিরা, আরেক ব্যক্তির কবরে কি কারণে আযাব হচ্ছে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকানা ইয়ামসি বিন নামিমাতি, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন আরেক ব্যক্তির কবরে এই কারণে আযাব হচ্ছে কি সেই ব্যক্তি চুগলি করত, মানুষের সঙ্গে মানুষের সাথে লড়াই করাতো। আর ইসলামের মধ্যে মানুষের সাথে মানুষকে লড়াই করা এটা হচ্ছে হারাম, এটা হচ্ছে গুনাহে কাবিরা। মুসলমান মুসলমানদের সঙ্গে লড়াই করা চলবে না। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তখন কি করেন, যখন দুই ব্যক্তির কবরে আযাব হচ্ছে, একজন চুগলখড়ি করতো, একজন পেশাব করার সময় পর্দা করতো না। আমরা অনেকে রাস্তাঘাটে এখানে ওখানে আমরা মানুষেরা মুসলমানেরা দাঁড়িয়ে বা বসে পেশাব করতে শুরু করে দিই। অনেক মানুষ যাতায়াত করে, আর ওই মানুষ আমাদেরকে লজ্জা পায়, কিন্তু যে মানুষ যাচ্ছে সে লজ্জা পাচ্ছে, কিন্তু যে পেচ্ছাপ করছে সে লজ্জা পায় না। তার জন্যই সে মানুষদেরকে বলবো রাস্তাঘাটে পেশাব করাটা বন্ধ করেন। আর রাস্তাঘাটের মধ্যে পেশাব করা এটা হচ্ছে বেপর্দাগি, এর মধ্যে কোনো পর্দা থাকে না। হ্যাঁ, আপনি যদি আপনাকে পেশাব যদি লাগে থাকে পেশাব, তাহলে আপনি এমন জায়গায় গিয়ে পেশাব করতে শুরু করেন, বা কোনো গাছ আছে বা কোনো আড় আছে, ওই আড়ের মাঝখানে আপনি যদি পেশাব করেন তার মধ্যে কোনো হরজ হবে না, না হলে আপনার জন্য এটা হবে গুনাহে কাবিরা। নবী মুস্তাফা যখন দুই কবরে আযাব দেখছেন তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা আখাযা জারিরাতান রাতাবাতান ফাশাক্কাহা বিনিসফাইনি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খেজুরের একটা ঠাল নিলেন, ওই ঠালটাকে দুই ভাগে ভাগ করে দুই ভাগে ভাগ করলেন। সুম্মা গরাজা ফি কুল্লি কবরিন ওয়াহিদাতান, আর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই এক একটা কবরের মধ্যে ওই ডালগুলিকে গেড়ে দেয়। এক সাহাবী রাসূল বলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবী রাসূল আরজ করছেন, লিমা সানাআতা হাযা, ইয়া রাসূলুল্লাহ আপনি এইভাবে করলেন, এর আগে তো এইভাবে করতে দেখি নাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকালা লাআল্লাহু আন ইউখাফফাফা আনহুমা মা লাম ইয়াইবিসা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ পর্যন্ত এই ডালগুলি তারি থাকবে, এই ডালগুলির মধ্যে রস থাকবে, ভাষা হচ্ছে রস থাকবে, শুকাবে না, ততক্ষণ পর্যন্ত এই কবরের মধ্যে আযাবের তাখফিফ হতে থাকবে, কবরের আযাব তাখফিফ হতে থাকবে। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস দ্বারা আমাদেরকে বোঝাচ্ছেন যে যে জিনিসগুলি তারা থাকবে, যে জিনিসগুলির মধ্যে রস থাকবে, সেই জিনিস যদি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়েন, নবী মুস্তাফার হাদিস আছে, পৃথিবীর মধ্যে যতগুলি তারি জিনিস আছে, যতগুলি তাজা জিনিস আছে, সমস্ত জিনিস আমার প্রতি দুরুদ পড়ে থাকে। তো দুরুদ পড়ার কারণে ওই মাইয়াতের আযাবের মধ্যে তাখফিফ হয়ে থাকে, কমি হয়ে থাকে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসকে বর্ণনা করছেন, কোনো সন্তান যদি কবরস্থানে গিয়ে সূরা ইয়াসিন পড়ে নিজের বাবা মায়ের জন্য দোয়ায়ে খায়ের করে, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করে থাকেন, তার বাবা মায়ের আযাবের মধ্যে কমি হয়ে যায়। তার জন্যই বলবো, সমস্ত সন্তানদেরকে বলবো আমি, নিজের বাবা মায়ের কবরের গিয়ে সূরা ইয়াসিন পড়বেন, কোরআনের তেলাওয়াত করবেন, সব থেকে উত্তম। কারণ এক গাছের থেকে আশরাফুল মখলুকাতকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন আমাদেরকে আশরাফুল মখলুকাতের মধ্যে গাছেরও থেকে আমাদের মর্তবা বেশি আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কওল মোতাবিক যদি ওই গাছ দুরুদ পড়ে, গাছের কারণে যদি আযাবের মধ্যে তাখফিফ হয়ে থাকে, তাহলে মানুষ যদি পড়ে তাহলে এর থেকে আরও বেশি উত্তম হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কোনো ব্যক্তি যদি কবরস্থানের পাশ দিয়ে যায় আর সূরা ইয়াসিন শরীফ পড়ে আর ওই মাইয়াতদের জন্য যদি দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করে থাকেন এবং ওই মাইয়াতের আযাবকে কমি করে দেন। আলমে বারজাখের মধ্যে কোন কবরের মধ্যে আযাব হচ্ছে আর কোন কবরের মধ্যে আযাব হয় না, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমস্ত কিছু দেখতে পায়। তার জন্য নবী মুস্তাফা বলেছিলেন, আমি পৃথিবীটাকে এরূপভাবে দেখি যেমন তোমরা নিজের হাতের হাতেলিকে তোমরা দেখে থাকো। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আলমে বারজাখেরও খবর রাখেন। আমরা হচ্ছে সাধারণত মানুষ, আমরা আলমে বারজাখে কি হচ্ছে, আরশের মধ্যে কি হচ্ছে, আমরা কিছুই খবর রাখি না। কিন্তু যারা নবী হয় তারা সমস্ত জিনিসের খবর রাখে, তাদের কাছ থেকে কোনো জিনিসের পুশিদগি থাকে না, সমস্ত জিনিস তাদের কাছে প্রকাশ হয়ে যায়। যারা লুকিয়ে গুনাহগুলি করত এবং তারা কি তাদের আচরণ ছিল, তাদের আচরণও নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানতেন। সাহাবায়ে কেরামদেরকে বলেছিলেন নবী মুস্তাফা কে আমার ওয়াসালের ওয়াক্ত চলে এসেছে, আমি আনকারিব মেরে রব সে मैं जा मिलूंगा, तो तुम क्या करोगे नहीं करोगे, मैं सब कुछ तुम्हें देख रहा हूँ और देखूंगा। তোমরা কি করবে না করবে আমি সমস্ত জিনিসের খবর আমার কাছে যাবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এ বর্ণনা দিয়েছিলেন। এবং এক সাহাবী রাসূল হযরতে আসলামী রাদিয়াল্লাহু, সাইয়্যিদ হযরতে আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু হবে, যিনি বলেছিলেন কি যখন আমার ইন্তেকাল হয়ে যাবে আমার কবরের মধ্যে যেন খেজুরের ডালকে যেন গেড়ে দেওয়া হয়। এ সাহাবী রাসূল দ্বারা বোঝা যায়। এখন বোঝা হচ্ছে আমরা অনেকেই কবরের মধ্যে ফুল নেওয়া নিয়ে আমরা বেদাত বলে থাকি। এটা হচ্ছে মানুষের প্রতি জুলুম করা, মানুষকে ভালো কাজ থেকে বিরত করা হচ্ছে, দূরে সরিয়ে দেওয়া হচ্ছে। এর মধ্যে কোনো বেদাত নাই। কারণ নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুই টেহনি নিয়ে, দুই ডাল নিয়ে মানুষের সাহাবাদের সামনে করে দেখিয়ে দিল কাজটা, কে তোমরা এইরূপভাবে করবে তাহলে তোমাদের কবরের আযাবের মধ্যে কমি হতে থাকবে। এই মাসলাক হচ্ছে ইমামে আজম আবু হানিফারও, ইমামে আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহুরও এটাই হচ্ছে মাসলাক। ইমাম আহমদ রাজা, ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনেই বর্ণনা করেন, কোনো ব্যক্তি যদি বাবা মায়ের কবরে কুলহু শরীফকে 11 বার পড়ে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই কুলহু শরীফের কারণে ওই মাইয়াতের আযাবের মধ্যে তাখফিফ করে দেয়, মাইয়াতের আযাবের মধ্যে কমি করে দেয়। আমাদের এই কাজগুলি থেকে দূরে থাকতে হবে না। আর যারা বলে থাকেন কি কবরের মধ্যে টেহনি গাড়া, কবরের মধ্যে ফুল চড়া, এটা হচ্ছে বেদাত। তাদের কাছে কোনো, আপনাদের কাছে কোনো শরঈ দলিল নাই। তারা হচ্ছে মিথ্যাবাদী, তারা আপনাদেরকে ধোকা দিতে চায়, তারা ফারেব দিতে চায়। শয়তানের কাজই হলো এটা মানুষকে ইসলাম থেকে দূরে সরিয়ে দেওয়া, মানুষকে ইসলাম থেকে বিরত করা, মানুষকে মানুষের সঙ্গে লড়িয়ে দেওয়া। তার জন্যই আমি আপনাদেরকে সবাইকে বলবো কি কবরের মধ্যে বেশি বেশি করে ফুল চড়াবেন এবং খেজুরের ডালগুলি গেড়ে দিবেন আর বাবা মায়ের জন্য দোয়া করবেন। এখন গুনাহে